দুদফা ভোট হয়ে গিয়েছে, লোকসভা ভোটের বাকি রয়েছে এখনো ৫ দফা। শাসক থেকে বিরোধী জমজমাট শনিবাসরীয় প্রচার। লোকাল ট্রেনে জনসংযোগ সারলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। পথে প্রচারে বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। একই সঙ্গে জোর কদমে প্রচার করলেন বহরমপুরের বিজেপি প্রার্থী। ট্রেনে উঠে প্রচার করলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। সাধারণ মানুষের সঙ্গে কথাও বললেন, জনসংযোগ সারলেন।
একমাত্র রাইস আর অ্যাডামের সেটা করে আরো বড় বড় সংস্থা করে। রাইসের সাথে আমার একটা এগ্রিমেন্ট হয়ে।
যাদবপুরে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তার সমর্থনে প্রচার করলেন বৃন্দা কারাট। সৃজন ভট্টাচার্যের সমর্থনে বৃন্দা কারাট শনিবাসরীয় প্রচার সারলেন। কলকাতা দক্ষিণে সিপিএম প্রার্থী সায়রা হালিম, তার সমর্থনেও প্রচার করলেন বৃন্দা কারাট। সায়রা হালিমের হয়ে প্রচারে ছিলেন বিমান বসু। অন্যদিকে যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, তার সমর্থনে প্রচার করলেন অরূপ বিশ্বাস।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অঞ্চলে জিতছে কে? যাদবপুরে জিতছে কে?